আপনি হয়তো খুঁজছেন ঢাকার কাছেই একটুখানি শান্তির ঠিকানা, যেখানে সকালে পাখির ডাক শুনে ঘুম ভাঙবে আর সন্ধ্যায় সবুজে মরা পরিবেশে মিশে যাবে দিনের ক্লান্তি। তাহলে আজকের এই বাড়িটি হতে পারে আপনার সেই স্বপ্নের আবাস। রাজধানী রামপুরা থেকে মাত্র ১০ কিলোমিটার দূরে রূপগঞ্জের রূপসী এলাকায় অবস্থিত এই দৃষ্টিনন্দন বাড়িটি এখন বিক্রয়ের জন্য উন্মুক্ত।
ঢাকা সিলেট মহাসড়ক থেকে মাত্র ৬০০ মিটার ভিতরে। আর এই মহাসড়কটি এখন উন্নীত হচ্ছে ৬ লেনে, দেশের অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প। অর্থাৎ আপনার বিনিয়োগের মূল্য প্রতিদিনই বাড়ছে। সময় যত যাবে, ততই বাড়বে এই এলাকার গুরুত্ব।
রাস্তা প্রশস্ত, ১৭ ফিট চওড়া, যাতায়াতের জন্য একদম আদর্শ। বাড়ির সামনে দাঁড়ালে বোঝা যায়, এখানে প্রকৃতি আর শহরের সুবিধা দুটোই মিলেছে একসাথে। গেট খুললেই দেখা যায় খোলা জায়গা, যেখানে ছোট বড় নানা রকম ফলজ ও ফুলের গাছ, যেন এক টুকরো সবুজ বাগান আপনার নিজের উঠোনে।
বাড়িটি দাঁড়িয়ে আছে মোট ১২.৯৬% জমির ওপর। অবস্থান উত্তর রূপসী মৌজা। এটি কেনা সম্পত্তি, কোনো পৈতৃক নয়। সব কাগজপত্র আপডেট এবং সবচেয়ে নিশ্চিন্ত হওয়ার বিষয়, এখানে কোনো ব্যাংক লোন নেই।
মালিকানা দুই ভাইয়ের নামে, অর্থাৎ পুরো প্রক্রিয়া স্বচ্ছ, সরাসরি এবং ঝামেলামুক্ত। বাড়িটির ভিত্তি ইতিমধ্যে দেওয়া রয়েছে, তাই নতুন করে ভবন নির্মাণ শুরু করা যাবে সঙ্গে সঙ্গেই।
রূপগঞ্জ আজ বাংলাদেশের অন্যতম বড় ইন্ডাস্ট্রিয়াল জোন। এখানে আছে ৩৭৯টিরও বেশি শিল্প প্রতিষ্ঠান, যার মধ্যে আছে city group, Robintex, ACI, Hashem foods, Benetex, Asiatic textile মিলসের মতো নামকরা ব্র্যান্ড।
তাই এখানে বাড়ি বা জমি কিনলে ভাড়ার চাহিদা নিয়ে কোনো চিন্তা নেই। অত্র এলাকায় প্রচুর কর্মসংস্থান থাকায় ভাড়ার সুযোগ সবসময়ই উন্মুক্ত। এখন আসি মূল দামে। প্রতি শতাংশ ২৪ লাখ টাকা, বাড়িসহ মোট মূল্য ৩ কোটি ১১ লাখ টাকা। আলোচনা সাপেক্ষে সামান্য পরিবর্তনের সুযোগ রয়েছে। সবচেয়ে ভালো বিষয় হল, আপনি এই বাড়িটি কিনতে পারবেন সরাসরি মালিকের কাছ থেকে, কোনো মিডিয়া বা কমিশন ছাড়াই।
তাই যদি আপনি চান ঢাকার পাশে এক টুকরো শান্ত পরিবেশে নিজের বাড়ি বা ভবিষ্যতের একটি নিরাপদ বিনিয়োগ, তাহলে আজই যোগাযোগ করুন। WhatsApp available. রূপসী রূপগঞ্জের এই অনন্য স্থানে আপনার স্বপ্নের বাড়ি অপেক্ষা করছে আপনার জন্য। দ্রুত সিদ্ধান্ত নিন, কারণ এমন প্রপার্টি বাজারে বেশি দিন থাকে না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।